বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার প্রধান সহ সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। একমাত্র বাংলাদেশের সরকার প্রধানই নোবেল বিজয়ী, এটা আমাদের গর্ব। ফেসিদের পতন হবেই। সরকার প্রধানকে দৃষ্টি আকর্ষণ করছি, দেশের কারাগার থেকে শীর্ষ সন্ত্রাসীরা কিভাবে কারাগার থেকে মুক্ত পেয়েছে সবকিছু জানার প্রয়োজন আছে। ওরা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। সেনাবাহিনীর প্রধান 650 জন নেতাকর্মী নিরাপত্তার জন্য সেনাবাহিনীর আওতায় রেখেছিল। ওরা কারা, ওদের নামগুলি, ওদের তালিকা প্রয়োজন আছে। এখন সবাই কোথায় আছে তাও জানার প্রয়োজন আছে। দেশের বিভিন্ন স্থানে মাজার ভাঙচুর হচ্ছে। যে নেত্রী নিজের নেতাদের বিপদে ফেলে দেশ থেকে পালিয়ে যায়, সেই নেতারা বোঝা উচিত আপনারা কোন নেত্রীর হয়ে কাজ করেছেন, কোন নেত্রীর কথা মানুষ খুন ও গুম করেছেন। সেই নেত্রীর গুণগান না করে দেশে মানুষের কথা ভাবুন, দেশকে ভালোবাসুন। জালিম নেত্রী আপনাদের বাঁচাবেন না। মানুষ মাত্রই মরণশীল, সব কিছুর হিসাব দিতে হবে মহান আল্লাহর কাছে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, মৃত্যু দেবেন। গুণগান আল্লাহর জন্য, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। আল্লাহ কাউকে বিপদে ফেলে চলে যাবেন না। আল্লাহকে ভয় করুন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। গার্মেন্টসের কর্মীদের বলছি, এক মাস প্রতিষ্ঠান বন্ধ থাকলে আপনাদের বাসা ভাড়া দিতে পারবেন না, খাওয়া দাওয়া কষ্ট হবে। বাসা ফ্যাক্টরি যখন বন্ধ থাকবে তখন মালিকেরা এক মাস, 6 মাস, এক বছর বন্ধ থাকলেও ওরা বাসা ভাড়ার জন্য, খাওয়ার জন্য চিন্তা থাকবে না। কিন্তু গার্মেন্টস কর্মীরা যারা গার্মেন্টসের ফ্যাক্টরিতে চাকরি করে, তাদের এক মাস যদি বেতন না পান তাহলে বাসা ভাড়া দিতে হবেন না, খাওয়া বন্ধ হয়ে যাবে। তাই আপনাদের বলছি, কাহার কোনো জালিমের প্ররোচনা পরে আপনাদের নিজের বিপদ ডেকে আনবেন না। এক মাস যদি আপনার গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ থাকে, আপনার বেতন না পান, তাহলে বাড়ির মালিকরাও আপনার ঘর ভাড়া দিতে না পারলে বাড়ির মালিকরাও আপনাদের কাছে ভাড়া দিবেন না। তাই গার্মেন্টস কর্মীদের বোঝা উচিত, বিশৃঙ্খলা সৃষ্টি না করে ভালোভাবে কাজ করে যান।
আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে একবার খাবার দিবে না। আপনার বাসা ভাড়া না দিতে পারলে কেউ আপনার বাসা ভাড়া দিবে না। তাই শ্রমিকরা বোঝা উচিত, আমাদের দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের কথা, আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে দেশের কথা চিন্তা করতে হবে, দেশের মানুষের কথা চিন্তা করতে হবে, নিজের ভালো নিজের বুঝতে হবে। আসুন আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।